হ্যাঁ, এটা সারাদিন বসে।
এতগুলো বাছুর আর এডিএল এর লোক ওরা যদি সর্বনাশ করছে। এটা কিন্তু এগুলো কিন্তু ভাই সম্পূর্ণ কিন্তু ম্যানেজমেন্টের দোষ না, ম্যানেজমেন্ট তো অবশ্যই করে।
না, এর আগে তো এত ইয়ে ছিল না।
এই যে বাছুরগুলো এত হাই পাওয়ার, এত বেশি পার্সেন্টেজ নিচ্ছে, এই যে এগুলো হবে।
আমার এই বছর আপনার সমস্যাই পড়ছি শুধু এই বীজের কারণে।
এই বছরে এগুলি বেশি হয়েছে, এগুলি তো আবার এশিয়া আর বিরাট যে সময় দিছি এত সমস্যা ছিল না, এডিএল এ ঢুকিয়ে মনে করেন যে এই সমস্যাগুলো হয়েছে।
আমি আর এই দুইজনই সমস্যাই হয় না। আমরা ওই যে ব্র্যাকের বীজটা ভালো পাই নাই, পরে আমরা ওইখান থেকে সরে আসতে হয়েছে।
এশিয়ার দিছিল
বাবাই, আমি আমার পোস্ট এখন DDAI, deputy director artificial insemination. আমার আন্ডারে 5টা ডিস্ট্রিক্ট, তার মধ্যে এই কী বলে নারায়ণগঞ্জ আছে। আমার কাজই হচ্ছে, তারপরে এটা এখন নয়, DDAI 4 বছর হয়েছে। এর আগেও কিন্তু আমি খামারে বিশেষ করে এই বিষয়গুলো অনেক বেশি করে দেখি। এই যে অনেক 100% দেয়, 87 দেয়, তারপরে 75, 75 না ফুটে।
100%-এর বীজের সমস্যা আছে তো, ওই তো গাভী টিকানো যায় না।
100% দিবে, 100% দিবে, এইটাকে দিবে, ওইটাকে দিবে, ওইটাকে দিবে।
ফ্রিজিয়ানের মধ্যে 100% দিয়া তো ওই আউটপুট পাওয়া যায় না।
হ্যালো, তিনটা ভ্যাকসিন, তিনটা ভ্যাকসিন, না, এটা হিটে আসছে,
না,
না
তার মানে এগুলো পিছায় আছে, হিটে আসে না।
এইটাও হিটে আসে না, এইটাও হিটে আসে।
এটি অলরেডি বয়স চলতেছে।
আর এইটারে বীজ রাখাইতে পারতেছি না, একটু লাগবে না। যখন বীজ হয় তখন।
বীজ আবার ওই যে লগের যেটা ভেজাল, যেটা আবার এক মাস
ওখানে তো লোক আছে, লোক আছে, ওখানে লোক আছে,
সরিষার তেলের বোতল নিয়ে, সরিষার তেলের বোতল নিয়ে
বাবা, এই
50 কেজি হিসাব করে একটা দিয়ে।
যে করতেছেন এটা
এটা আমার ফার্মের 80% গরুর সমস্যা।
না না, অনেক একদিন খামারি বলছে একটা দিকে আরেকটা করে, এটা কথাটা ঠিক না। কখনোই আপনি দেখবেন ইল হেলথ, স্বাস্থ্য খারাপ, এগুলা গরু করবে না কখনো, মানে এগুলা করবে, স্বাস্থ্যওয়ালা গরু কখনোই করবে না।
আর বাচ্চাগুলো এগুলো না, সবগুলো হিটে।
আমি চাই আগামী 3 মাসের মধ্যে এগুলো কনসেপ্ট করবো। বান্ধা আছে, আমাদের অনেক ডাক্তার এই যে বাইজিদ ভাই তো সে তো আমার মতো অনেক খামার করে, এটা অলরেডি যদি কনসেপ্ট করা থাকতো তাহলে আমি পিছিয়ে আসতো। কতবার হিটে আসছে?
তিনবার।
না, 2, 4, 4 মাস, 5 মাস। মানে বিলিভ it or not, একটা গরিব খামারে যদি হইতো, এটার জন্য আমার কল দেওয়া 3000 টাকা দিত। আমি গল্প করতেছি না বাবা, আমার তো বাচ্চা ধরে না, এটার জন্য আমাকে কল দিত।
আমি জানি তো, আমি তো আপনার প্রতিবেদন, আপনার এই যে এখন ওই যে বাইজিদ স্যার তো প্রতিদিন আপনার ইগুলা ছাড়তেছে, আমি কিন্তু মানে আমার কাছে নোটিফিকেশনই আসে আপনারটা ছাড়ার সাথে সাথে, আমি একটাও মিস করি না।
মানে যে কোনো গরিব লোক তারা এটার জন্য আমাকে ডাক দিবে। আর তাহলে আমার এত বড় খামারে, আমার এরকম খামারে যদি আমি দিতাম, তাহলে অন্য সমস্যার সঙ্গে সঙ্গে এটা তো আরো আগে দেখা দরকার ছিল।
বাবা ভাই আমাকে অনেকবার বলছে আমি প্রতি মাসে আসবো, ঠিক আছে।
আমি বলছি যে আমার ফোন দেওয়ার দরকার নাই, আপনি মাসের যে দিন মন চাই শুধু আইসা যাবেন।
খাতা আছে, কোন ব্যথা টাথা হচ্ছে?
কথা আছে।
কি অবস্থা ভাই?
ও ভালো, আর 2 মাসের মধ্যে বাচ্চা ধরবে, 2-3 মাসের মধ্যে বাচ্চা ধরবে
2 মাসের ভিতর বাচ্চা ধরবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইয়ে করা যাবে না, আছে ভিতরে যে অবস্থা বাচ্চা ধরবে, ভালো আছে, অনেক ভালো আছে। একটু সামান্য ট্রিটমেন্ট দিলে হবে, চোখ বন্ধ করে দিতে পারতো, তাহলে পারবে। খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো। আজকে 16 তারিখ, আগামী 2 মাসের মধ্যে 3 দিন এত বড় গরু 5 লাখ করলে তো আমার লস। এবং এক্সিলেন্ট বাচ্চা, এটা বাচ্চা ধরলে দাম আছে 3 লাখ, কত দাম বলতে হবে 3 লাখ টাকা।
আমার ঘরে সবচেয়ে ভালো এইটা আর ওইটা হয়েছে বোন। ওই যে আপনি বললেন আমি কি কিনা গাব কিনা
এরকম আরো আছে বাচ্চা ধরে না,
বাচ্চা ধরেন এইটা আর এই যে এটা, এটা তো 1.5 বছর
কিন্তু আসতেছে, এটা আসে, এটা আসে।
এইটা আসে ওই যে 4 মাস পরে পরে।
আপনার দুদিন আগে দিয়েছি।
তুমি এডিএ লেগে গেল কেন? বাবু ভাই বলছে এডিএ লোকেল আসছে।
না না না, ওই যে আমরা বললাম না, আমাদের এখানে কিন্তু অরিজিনাল ভাবে আমরা মানে পিছাই আছি শুধু বীজের কারণে, লোক ভালো পাওয়া যায় না।
আমরা দেখছি আরেকটা গরুর পেটে হাত দিচ্ছে, আরেকটা গরুর পেটে হাত দেওয়া হচ্ছে এবং আমাদের ডাক্তার মেহেদী হাসান সাহেব দেখছেন যে আসলে প্রতিটা খামারিদের উচিত যে একজন বড় ডাক্তার আসলে সে কিন্তু একটা একটা করে সবগুলো গরু, যেখানে যে গরুগুলো আছে সবগুলো গরু উনি দেখলেন যে মেহেদী হাসান সাহেব এসে কিন্তু
ওই আবার হাত দিলে বলতে আপনি যেটা ওই যে
তাও আমি বলার পরে আমার
বাছুরগুলো থেকে এক একটা করে সব যেখানে যাচ্ছে সেখানে কিন্তু খামারিকে পরামর্শ দিচ্ছেন যে এটা করতে হবে, ওটা করতে হবে।
এটা দেখতে লাগে।
এটা বাচ্চা ধরবে কেমনে?
ওই
বীজ করলো,
না আপনার এই
তুমি তো জানো, আমি তো একবার আসি নাই, তুমি তো জানো যে এই বাচ্চা এটা বাচ্চা বাচ্চা ধরবে না, যে হাত না দিলে বলতাম না। পুরুষ এই পুজোর মধ্যে বাচ্চা ধরবে,
যে গাভীর পেটে হাত দিয়ে বের করে দেখে যে সেখানে পুঁজ হচ্ছে।
জীবন বাচ্চা ধরবে না, 100 বাচ্চা 7টা দিল ধরবে।
তবে এই গাভীটার পেটের সমস্যা আছে, বারবার ইনসেমিনেশন করে কিন্তু কোনোভাবেই হচ্ছে না।
বীজ এত বীজ দেয়
আমরা একটু আপনাদেরকে ক্লোজ করে নিয়ে দেখানোর চেষ্টা করি।
অনেকদিন আগে করাইছি, কিন্তু এটা
বাচ্চা, কিন্তু আমি আসার পরে এটা ধরেই নেই বাচ্চা একবারও।
না না না,
আপনার আজকের পরে তো আপনার এটা গাবে আনা হয়েছে।
ইউটিউবে এগুলো দেখানো নিষেধ, তাই আমরা ক্লোজে না দেখাই।
এটা কি অবস্থা ভাই?
এই পায়োমেট্রা
মানে ভিতরে পুষ হয়ে গেছে।
5 ইঞ্চি ইউটেরাস। হ্যাঁ,
এটা আগে কয়বার বীজ দেওয়া হয়েছে? চারবার। এটা চারবার বীজ দেওয়া হয়েছে, কিন্তু প্রেগনেন্ট হয় না। হ্যাঁ, কারণ ভিতরে তার পায়োমেট্রা হয়েছে। এখন এর ট্রিটমেন্ট দিয়ে তারপরে তাকে আবার বীজ দিলে তখন বীজ হবে, নয়তো একে 10 বার দিলেও কোনো কাজ হবে না। এই জন্য দরকার মাঝে মাঝে, তারপর তো 2 মাস 3 মাস পর পর একবার একজন বড় ডাক্তার, অভিজ্ঞ ডাক্তার, হ্যাঁ, মিনিমাম ভেটেরিনারি সার্জন, হ্যাঁ, এর উপরে জেলা লেভেলের বড় ডাক্তার হলে বেশি ভালো হয়। তাদেরকে এনে এগুলো গরুর পেটে হাত দিয়ে ডায়াগনোসিসটা করা মেইন। ডায়াগনোসিস ছাড়া আমরা তো এখন ডাক্তারের কাছে গেলে যে কোনো রোগ নিয়ে গেলে একটু জ্বর হলেও কিন্তু সে কয়েকটা পরীক্ষা নিরীক্ষা দিয়ে দেয়। আগে কিন্তু এইগুলো জিনিসগুলো ছিল না, আগে গেলেই কিন্তু আগে চিকিৎসা দিত। এখন কিন্তু ডাক্তাররা মানে ডায়াগনোসিস ছাড়া কিন্তু চিকিৎসা দিতে চায় না।
হ্যাঁ,
তেমনি আমাদের গরুর খামারেও ঠিক সেম এরকম। গরুর খামারিদের ওইভাবে ডায়াগনোসিস করা সম্ভব না, কিন্তু একজন বড় ডাক্তার আসলে সে কিন্তু গরুর পেটে হাত দিয়ে সে একটা ডায়াগনোসিস করেই ফেলে।
আগে 12 না 10 তারিখের মধ্যে পরে ক্লিয়ার হচ্ছিল।
আমাদের সবারই উচিত এই জিনিসগুলো মেনটেন করা এবং একজন সবসময় খামারে একজন ভালো ডাক্তারের সাথে সংযোগ রাখা।
মিস হয় না।
তাকে সবসময় না পাওয়া গেলে অন্তত 2 মাস 3 মাস পর পর একবার ডেকে এনে চিকিৎসাগুলো।
বিকেলে এই এটা কি আমি আগে হাত দিয়েছিলাম? হাত দিইনি না,
বিকেলে তুমি না 3 দিন আগে তো বিকেলে তুমি টিয়া দিতে তো তুমি টিয়া দাও।
এই কারণে বাচ্চা দেয় না, বুঝতে পারছি? এই কারণে বাচ্চা দেয় না।
তুমি কোন থেকে কি করবে না করবে সেটা হলো তোমার ব্যাপার। তোমার দুধ দেয় না, তুমি তোমার দুধ দেয় কোনো
ভালো, অপারেটর করে ভালো, এই জিনিসটা আমি
ওখানে আসলে তো আমার লোক আছে, লোকের টিয়া দিতে হবে না। বিকেলে তো তোমরা একটা ফোন দিলে ফোন ধরো না, টিয়া দাও না, এটা কি কি কইছে?
খাবারের চার্ট চেঞ্জ করেন কেন?
আমার চার্জ চেঞ্জ করছি, খালি সয়াবিন দেয়,
ওখানে তো ফোন, আমি তো ফোন দিছি সকাল থেকে আবার তুমি ফোন ধরছো।
খাওয়ান খোল কম লাগবে না, খোল চেঞ্জ করেন কেন?
খোল আমি ওই যে তিলের খোল খাওয়াই।
যেটি দেখুলি খাওয়ান।
আপনার ওই যে তিলের খোল না দিলে আপনার গাভি
ওখানে টিয়া লইও, লোক আছে টিয়া দিতেই আমার
এখন কি তেলে খোল আছে? তেলে খোল কি আছে এখন?
আছে, রানিং খাচ্ছে।
দেখ তেলে খোল দেখি আমি।
এই তিলের খোলটা নিয়ে তো আমার গাভি মানে এত
টিয়া লইও তাড়াতাড়ি, লোক আছে।
পছন্দ করে খাই তিলের খোল।
মাশাআল্লাহ, গাভীগুলো কিন্তু খুব চমৎকার সুন্দর সুন্দর গাভী আছে আমাদের এই হাজী গোলাম মোস্তফা এগ্রো ফার্মে।
আর কত পর আমি এই লোক বিদায় করবো কি দিয়া তোমার গরম করো।
হ্যাঁ, অনেক সুন্দর মাল্টি কালারের গরু গাভী।
বিকেলে তুমি তো কালকেও কইছো বিকেলে
এই আর আছে, আর সমস্যা আছে? মানে এই জাতীয় সমস্যা আছে কিনা?
নয়তোবা 2015 সালে আমি খামার করছি, মানে 14 ডিসেম্বর।
বাচ্চারা হয় না এ ধরনেরই নাই, কিন্তু ওই যে এই দামড়িটা আজ 3 মাসের উপরে হয়ে গেছে বাচ্চা দিছে, এইটা দিলে এই দুইটা গরু হিটাই বাচ্চা।
আল্লাহ আমার এই ফার্ম দিয়া আমার যথেষ্ট দিছে।
এগুলো তো কমায় খুব সহজ চিকিৎসা। রেখে দিলাম, বুঝছে, দরকার নেই, খুলে ফেললাম। বাবা এটা কোথেকে আনেন?
এটা ভাই আমি ই থেকে ওই আমার সাপ্লাই আছে
তিলের খোল।
ডেমরার থেকে আসে।
থেকে, ডেমরা থেকে।
এটা কি ভালো তো নাকি?
খারাপ না,
দাম কত? দাম বেশি না?
এটা 2650 টাকা রাখে।
আর এই তিলের খোলের আরেকটা গুণ আছে, ওইটা আপনার খাওয়া মনে হয় আপনার গরু কিন্তু গরমে ওই যে এইরকম ঝুমবো না,
না এটা খাওয়ার
তিলের কল ভালো তো, ঠান্ডা
ঠান্ডা রাখে।
দুধও মোটামুটি স্বাভাবিক থাকে।
মানে ভালো কিনা, কোয়ালিটি ভালো কিনা?
ভালো ভালো, খারাপ
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটার কোয়ালিটি খারাপ হইলে এটা আপনি প্রথমেই বুঝতে পারবেন, পানিতে ভিজাইবেন গলবো না,
এই তো আলহামদুলিল্লাহ রাখছে ভালো ভালো আছে।
খারাপের ফার্স্ট লক্ষণ এটা গলবো না। আর যেটা ভালো এটা পানিতে দেওয়ার সাথে সাথে মিশে যাবে,
এই যে দাদা ফার্মে 8 ফুটের
সাথে সাথে না, একটু পরে আর কি।
মানে এই 10 মিনিট।
জি জি জি, একেবারে সাথে সাথে না, 10 মিনিট লাগে।
ব্যস্ত আছি, একটু পরে ফোন দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি ফোন দিচ্ছি।
ওটা তো ফুল চলে।
আচ্ছা
হ্যাঁ,
কি পরিমাণ নেন সেটা
সেই 14 সালের ডিসেম্বর, মানে 15 সাল থেকে গরুর খামারটা গড়ে উঠেছে,
পানিতে দেওয়া
এবং সব সময় গরুর খামারটা লাভবান। এবছর এসে তারা লসে আছে। আমরা এর আগে কিন্তু এখানে এসেছিলাম, আমাদের জিটিভি টিম নিয়ে এসেছিলাম, যেখান থেকে এখানে কিন্তু আমরা এসে তাদের প্রতিবেদন করেছিলাম।
না না কিচ্ছু না, এটা আলাদা ধরে রাখেন না, খুলে যাবে
এবং আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু এখানে কিছু ভিডিও আছে, আমাদের জিটিভির যে ইউটিউব চ্যানেল আছে
একদম আটা। ফ্যাটাও থাকলে আপনার
এটা ইয়ে
সেখানেও কিন্তু এখানে ভিডিও আছে এবং
শক্ত
শক্ত হয়ে থাকবো, এটার মধ্যে ওই যে কাঠের
এখানেও ভিডিও আছে।
সময় সময় এটা যখন পুরোপুরি ভিজে যাবে না, 10 মিনিট সময় দেন, একটা আপনার তেল আছে না, তেলের মতো ইয়ে হয়ে যাবে খুললে।
গুঁড়ার মতো হয়ে যাইব।
এটার ভিতরে কোনো কুড়ো মুড়ো কোনো কিছু নাই, মিক্স নাই, এই যে সুন্দর ইয়ে হয়ে গেছে,
এটা কি খাইলেন?
বলে গেছে না?
গলে গেছে। আর কুড়ো থাকলে এটা গলতো না,
এটা ওই যে
হুম।
সময় লাগতো, যে আটা আটা হয়ে যাবে।
আচ্ছা, এটা কয় কেজি বিকালের জন্য বিদায় সেটা?
হ্যাঁ, এখন দিব দুই টাইমে দুইবার ভিজাইব,
হ্যাঁ, আচ্ছা, এখন আসেন, কতটুকু খাবার কতটুকু দেন, কয় কেজি ভিজাইছেন?
10 কেজি
আপনার দুই টাইমে আপনার 25 কেজি করে আধা কেজি করে
বাড়ানো যায় কিনা?
বাড়াইতে পারবো।
আরেকটু বাড়াতে হবে, 1 কেজি
আমার গরুরে আমি কখনো খাবারের ক্ষেত্রে
একটু বাড়াতে হবে, 1 কেজি বেশি করে দেন,
1 কেজি।
আরেকটু বাড়াতে হবে।
এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের খাবার মিক্সিং করা আছে, খাবার মিক্সিং করা আছে, খাবার মিক্সিং করা আছে, মাশাআল্লাহ।
এটাও এফএমডি হয়েছিল, বীজ দেওয়ার পরে, না না বীজ দেওয়ার পরে এফএমডি হয়েছিল, পরে আবার রিকভার করার পরে
এই যে দিছে।
এটা বয়স বেশি না, 17 মাসের মতো। আপনার বীজ দিচ্ছিলাম দুই ব্যাগ, দিছি পরে আপনার এফএম রয়েছে। আপনার এই জুলাইতে ইয়ে হয়েছে না, জুলাই মাসে আপনার বীজ দিতে পারে, এফএম দিতে পারে, আর বীজ রাখে না।
আমি বলি আমি ঠান্ডা শিখি, এটারে বীজ দেওয়ার 18 দিনের মাথাতে এফএমডি হয়েছে, পরে ওই বীজটা আর করেন পরবর্তীতে রিকভার
এটা কি ফ্ল্যাগ বি নাকি? ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি ওই যে সিং হয়ে গেছে, আপনার পার্সেন্টেজ আছে।
হুম।
সমস্যা নেই।
ইয়ের সাথে তো ফ্রিজিয়ান থেকে তো
ফ্রিজিয়ান থেকে ফ্ল্যাগ বি মানে পার্সেন্টেজ কম তো, এই জন্য ফ্রিজিয়ান থেকে ফ্ল্যাগ বি ভালো ফ্ল্যাগ বি হয়, আরো বড় হবে তাহলে। তাহলে তোমার নাম জানি কি?
সিদ্ধি
সিদ্দিক। সামনে বার জন্য আমি এসে দিই 200
না, এগুলো থাকে না, এগুলো সপ্তাহে একবার করে পরিষ্কার করি।
আমি প্রতি মাসে আসবো। যে আমি বাবু ভাই এটা খামার, এটা তা আমার খামার, আমি সত্যি কথা বাবু ভাই খুশি করার জন্য বলছি না, আমি যে খামারে যাই ওই খামারটা আমার।
যে যখন যে খামারে কাজ করে বা যেখানে যায় এটা তার মনে করে।
আপনি বিশ্বাস করবেন, আপনি ব্যতীত আমার ফার্মে বীজ দেওয়া ব্যতীত কোনো ডক্টর আমি আনতে যাই না। আমি বলছি যেদিন আসবো মেহেদী স্যার আসবো।
আমার ফোনটা রিসিভ করেন, লাস্টে 60 নাম্বার, মাঝে মাঝে ফোন দিয়ে রিসিভ করেন।
আমি সিদ্দিকরে বইলা দিছি, আমার ফার্মে যদি কোনো একজন ডক্টর আসে তাহলে মেহেদী স্যার আসবো, আর না তো আমার ডক্টর দরকার নেই।
এখন তোমার।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।